মালদার হবিবপুরের শ্রীরামপুর এলাকার বেহাল রাস্তার কারণে এক রোগীকে খাটিয়া করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। সেই রোগীর আজ মৃত্যু হলো মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। মালদার হবিবপুর থানার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের রঞ্জিতপুর এলাকায় দীর্ঘদিন ধরে রাস্তা বেহাল অবস্থায় পড়ে রয়েছে। বর্ষার সময় ভয়ঙ্কর পরিস্থিতি হয় সেখানে। কোনো মানুষ অসুস্থ হয়ে গেলে তাকে খাটিয়া করে হাসপাতালে নিয়ে যেতে হয়। রানী সোরেন নামে এক বৃদ্ধা অসুস্থ হয়ে পড়ে কয়েকদিন আগে। তাকে খাটিয়া করে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যায় তারই পরিবারের সদস্যরা। আবার সেখান থেকে তাকে বাড়িতে নিয়ে আসা হয়। সেই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। সংবাদ মাধ্যমে খবর সম্প্রচার হওয়ার পরই আবার তাকে মেডিকেল কলেজে ভর্তি করা হয় মালদায়। আজ মৃত্যু হলো তার। পরিবারের একটাই অভিযোগ, যদি রাস্তা ঠিক থাকতো তাহলে এই মানুষটিকে এভাবে মরতে হতো না, সে সঠিক সময় চিকিৎসা পেত। এই ঘটনাকে ঘিরে শুরু হয়েছে তৃণমূল বিজেপির দরজা। বিজেপির অভিযোগ, এই মৃত্যুর জন্য দায়ী তৃণমূল। পাল্টা তৃণমূলের দাবি, ওই এলাকার পঞ্চায়েত সমিতি থেকে জেলা পরিষদ, বিধায়ক, সাংসদ সব বিজেপির। কেন তারা উন্নয়ন করেনি, সেটাই সবথেকে বড় প্রশ্ন।
রাস্তার অবস্থা তো খুবই খারাপ, খাটিয়াতে করে নিয়ে আনিস।
প্রথমত একবার খারাপ হয়ে গেছিল।
হ্যাঁ, প্রথমে যখন খারাপ হয়ে গেছিল তখনও ওইরকম করে নিয়ে আনেছিলাম খাটিয়াতে করে। আর সেদিন ছুটি দিল তো নিয়ে গেলাম খাটিয়াতে করে, আবার আনলাম খাটিয়াতে করে।
রাস্তা ভালো থাকলে কি এই পরিস্থিতি হতো?
হতো।
আপনার নাম?
সুমিতা সরেন।
আমার পিসি হয়, অসুখ হয়েছিল।
পিসির বাড়ির রাস্তা কিরকম?
রাস্তা প্রচণ্ড খারাপ আছে।
কিভাবে রুগী আনতে হয় ওখান থেকে?
কঠিন কষ্ট, চাড়ে চাড়ে নিয়ে আসতে হয় ভ্যান গাড়ি দিয়ে।
খাটিয়াতে করে আনতে হয়?
হ্যাঁ।
বলছি, রাস্তা যদি ভালো থাকতো তাহলে কি আপনার পিসির এই পরিস্থিতি হতো?
রাস্তা ভালো থাকলে তো অত পরিস্থিতি খারাপ হতো না। আর গাড়ি ঘোড়া যাচ্ছে না তো, ওই জন্য প্রবলেম বেশি হয়।
খুবই খারাপ রাস্তা।
হ্যাঁ।
বর্ষার সময় কি হয়ে যায়?
বর্ষা পুরা কাদা খাল মাটি হয়ে যায়, গাড়ি টাড়ি ঢোকে না তো।
আপনার নাম?
অনিল সোরেন।
ঠিক দেখছেন গোটা বিষয়টা।
টোটাল দায়টাই বিজেপি। হবিবপুরের দীর্ঘদিনে এমএলএ, সাংসদ খগেন মুর্মু, বিধায়ক জোয়েল মুর্মু, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, সমস্তটা ওদের। কেন এতদিন এই জায়গায় কাজ হয়নি? কোথাও পশ্চিমবঙ্গ সরকার ঢেলে টাকা দিচ্ছে সব জায়গায় গ্রাম উন্নয়নে, কেন্দ্রের এত বঞ্চনা সত্ত্বেও কেন এখানে কাজ হয়নি? সমস্ত দায় বিজেপির। এবং তফসিলি জাতি উপজাতি মানুষ আগামী দিনে বুঝবে যে বিজেপি কত ভয়ঙ্কর, রাস্তা করছে না। এরপরে নিবিড় সংশোধনের মাধ্যমে এই তফসিলি জাতি উপজাতি মানুষদের দেখবেন ভোটার লিস্টেও তাদের নাম থাকবে না। এই পরিস্থিতি বিজেপি সৃষ্টি করতে যাচ্ছে। ওই জন্য মানুষকে আবেদন করব, এই অনুন্নয়নকারী বিজেপিকে বয়কট করুন।
আপনারা যেটা বলছেন সেটা ঠিক, সেইখানে সমস্ত জনপ্রতিনিধি বিজেপির হওয়া সত্ত্বেও পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির শাসন ব্যবস্থাতে যেখানে যেখানে বিজেপির এই ব্যবস্থা আছে সেখানে কোনো রকম কাজ করতে দেওয়া হয়নি। সে জেলা পরিষদ হোক, সে পঞ্চায়েত হোক, সে পঞ্চায়েত সমিতি হোক, এমএলএ ফান্ডের টাকা এমএলএ বলতে বলতে হাঁপিয়ে যাওয়ার পরেও সেখানে কাজ করা হয়নি। এবং বিগত 10 বছর ধরে কিন্তু ওই রাস্তা গ্রাম পঞ্চায়েতের যেটা ছিল সেটা তৃণমূলের ছিল এবং আমাদের জেলা পরিষদের মেম্বার একাধিকবার জেলা সমাহর্তাকে এই ব্যাপারে চিঠি দিয়েছে, তারপরেও কিন্তু কোনো রকম হেলদোল প্রশাসনের ছিল না। এবং আপনারা যদি দেখেন, সাম্প্রতিক ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটিতে তৃণমূলের যে সমস্ত প্রার্থী পরাজিত হয়েছে সেই সমস্ত প্রার্থীকে দিয়ে ওয়ার্ডের উন্নয়নের টাকা পাঠানো হচ্ছে। সেই জন্য সমস্ত জনপ্রতিনিধি আমাদের থাকা সত্ত্বেও আপনারা যেটা বলছেন সেটা বাস্তব, কিন্তু বিজেপির যেখানে জনপ্রতিনিধি সেখানে কোনো কাজ করতে দেওয়া হবে না। এই যে একটা বৈরী মনোভাব মমতা ব্যানার্জির সরকারের, সেইটা সেই এলাকায় পরিলক্ষিত হয়েছে বলেই সেইখানে রাস্তা ঠিক হয়নি এবং খাটিয়া করে মানুষকে আনতে গিয়ে তাদের প্রাণ গেছে।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।